মিনাসান কনিচিওয়া। JLPT N five পরীক্ষায় কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে যেগুলোর দিকে তুমি যদি ভালো করে নজর দাও তাহলে কিন্তু তুমি পরীক্ষায় ভালো নাম্বার নিয়ে আসতে পারো। তো আজকের এই ভিডিওটিতে আমি সেই দিকগুলি নিয়ে আলোচনা করব এবং আশা করব ভিডিওটি পুরোটা দেখবে, যাতে পয়েন্টগুলো তুমি ভালো করে রপ্ত করতে পারো এবং পরীক্ষা দেওয়ার সময় সেই দিকগুলোকে ভালো করে অ্যাপ্লাই করতে পারো। আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম পয়েন্ট, কাঞ্জি, হিরাগানা, কাতাকানা ভালো করে শিখুন। কারণ আমাদের পরীক্ষা দিতে গেলে সেখানে কিন্তু সবকিছু হিরাগানা কাতাকানাতে লেখা থাকবে এবং কিছু কিছু কাঞ্জিও থাকবে, কাঞ্জির উপরে ফুরিগানা দেওয়া থাকবে, যদি না দেওয়া থাকে সেই জন্য কাঞ্জিটাকে কিন্তু ভালো করে চিনতে হবে। আমাদের এন ফাইভ এর জন্য একশো কুড়িটা কাঞ্জি এবং আমার যে হিরাগানা এবং কাতাকানা আছে সেগুলোকে কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করে যেতে হবে। কারণ পরীক্ষার হলে গিয়ে তুমি যদি প্রশ্ন ভালোভাবে পড়তে না পারো, যদি সেই প্রশ্নের মানে ভালোভাবে বুঝতে না পারো, উচ্চারণ ভালোভাবে করতে না পারো, তাহলে কিন্তু পরীক্ষার অ্যান্সারটা কি হবে তুমি সেটা কিন্তু ভালো করে বুঝতে পারবে না এবং সেই অ্যান্সারটা সঠিকভাবে করতেও পারবে না। দুই নম্বর পয়েন্ট, ভোকাবুলারি। পরীক্ষা দিতে যাওয়ার আগে আমাদের যে পঁচিশ লেসনের ভোকাবুলারি আছে, মানে আটশোটা মতো ভোকাবুলারি আছে, সেই আটশোটা ভোকাবুলারি কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করে যেতে হবে এবং বারবার সেগুলোকে প্র্যাকটিস করে একদম রপ্ত করে নিয়ে যেতে হবে, যাতে কোনো ভোকাবুলারিতে প্রবলেম না হয়, তোমার যেন কোনো কিছু বুঝতে সমস্যা না হয়। তিন নম্বর পয়েন্ট, ব্যাকরণ অথবা গ্রামার। আমাদের পরীক্ষা দিতে যাওয়ার আগে এন ফাইভ অথবা এন ফোর আমাদের যে গ্রামারগুলো আছে, পঁচিশ লেসনের গ্রামার, সেই গ্রামারগুলো এবং তাছাড়া আমাদের এন ফাইভে যে পার্টিকেলস গুলো আছে, ওয়া পার্টিকেল, গা পার্টিকেল, ও পার্টিকেল, নি পার্টিকেল, এ পার্টিকেল, এই পার্টিকেল গুলো কিন্তু খুব ভালোভাবে গুরুত্বপূর্ণভাবে আসতে পারে। তোমরা যদি এগুলো ভালো করে প্র্যাকটিস করে যাও তাহলে কিন্তু গ্রামারে তোমরা একটা ভালো নাম্বার নিয়ে আসতে পারবে। কারণ গ্রামারে কিন্তু অনেকটাই নাম্বার থাকে, যেখানে একটা পার্টিকেল বসালেই সেই নাম্বারটা পুরোপুরি আমরা পেয়ে যেতে পারি। সেহেতু গ্রামারের যে মাস ফর্ম আছে, দেশ ফর্ম আছে, তাছাড়া যে পার্টিকেলস গুলো আছে, আমাদের এন ফাইভে আছে সাধু ভাষা এবং চলিত ভাষা। আমরা সব জায়গায় সাধু ভাষা পড়ি, কিন্তু আমরা কুড়ি লেসনে গেলে দেখতে পাবো সেখানে আমাদের চলিত ভাষাও আছে। সেই চলিত ভাষা যেটা আছে সেইটাকেও কিন্তু আমরা একটু ভালো করে প্র্যাকটিস করে যেতে হবে, যাতে সেই জায়গাটা কোন জায়গায় দা বসবে, কোন জায়গায় দেশ বসবে, এই পার্থক্যটা আমরা বুঝতে পারি এবং ভালোভাবে পরীক্ষার খাতায় যেন করে দিয়ে আসতে পারি। চার নম্বর পয়েন্ট, রিডিং এ দক্ষ। এন ফাইভ পরীক্ষায় আমাদের রিডিং দেওয়া থাকবে, সেই রিডিংটাকে পড়ে সেই মাঝখানে পার্ট কোথাও থাকতে পারে পার্টিকেল, কোথাও থাকতে পারে পাস্ট, প্রেজেন্ট অথবা ফিউচার, যেহেতু প্রেজেন্ট আর ফিউচার একই ধরা হয়, কোথায় পাস্ট বসবে মানে দেশিতা, কোথায় দেশ বসবে, কোথায় কোন পার্টিকেল বসবে, এই রিডিং এ কিন্তু এই জিনিসগুলো গুরুত্বপূর্ণভাবে করতে হবে। এন ফাইভ পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমাদের কিন্তু অবশ্যই তাহলে রিডিংটা ভালো করে প্র্যাকটিস করে যেতে হবে। তোমাদের যদি কারো রিডিং এ প্রবলেম থাকে তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো এবং তোমরা শিখতে পারো যে রিডিং গুলো কিভাবে করতে হয়। রিডিং ছাড়াও কাঞ্জি, ভোকাবুলারি, গ্রামার, চৌকাই সবগুলোর উপরে কিন্তু আমি প্র্যাকটিস সেট হাতে করে তোমাদের ভালো করে বুঝিয়ে আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে দিয়েছি। এই ভিডিওটি দেখার পর তোমরা কিন্তু সেই ভিডিওটা গিয়ে আমার ইউটিউব চ্যানেল থেকে চেক আউট করতে পারো। পাঁচ নম্বর point, listening practice. J L P T N five পরীক্ষায় যে আমাদের থার্ড নম্বর এক্সামটা হবে সেটা কিন্তু আমাদের হবে লিসনিং বা শ্রুতি যেটাকে বলা হয়, শুনে শুনে আমাদের করতে হবে সেটার উপরে।
তো সেহেতু অনেকেরই প্রবলেম থাকে লিসনিং নিয়ে, ভয় পায় লিসনিং এ যে কি করে হবে, আমরা তো অতটাও দক্ষ নই। তো সেই জন্য কি করতে হবে, ভালো করে লিসনিংটাকেও কিন্তু প্র্যাকটিস করতে হবে। তোমাদের যদি কারো বাংলা থেকে জ্যাপানিজে করে বুঝতে হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, তোমরা সেটা চেক আউট করতে পারো। অথবা তোমাদের যদি ভাষার উপর দক্ষতা থাকে তাহলে কিন্তু তোমরা নিজেরাই জ্যাপানিজ টু জ্যাপানিজ ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবে, যেখানে JLPT N five এর যে বিগত বছরগুলো আছে সেগুলোটা ওখানে আপলোড করে দেওয়া আছে, তোমরা দেখে সেখান থেকে করতে পারো। তাছাড়া আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে, তোমরা সেখান থেকে কিন্তু সাজেশন গুলো অথবা চোকাই কি করে করতে হয় তার উপর ভিডিও দেওয়া আছে, সেগুলো কিন্তু চেক আউট করতে পারো। সেখান থেকে তোমরা শিখে যাবে যে এন ফাইভ এর চোকাই কি করে করতে হয় এবং ভালো নাম্বার নিয়ে আসতে হয় চোকাইতে। ছয় নম্বর পয়েন্ট, টাইম ম্যানেজমেন্ট। JLPT পরীক্ষা দিতে ঢুকলে সেটা এন ফাইভ হোক বা এন ওয়ান হোক, সব জায়গায় কিন্তু আমাদের টাইমটাকে অবশ্যই মেনটেন করে চলতে হবে, কারণ টাইমটুকুর মধ্যে আমাদের প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, না হলে কিন্তু আমরা সব প্রশ্ন কমপ্লিট করতে পারবো না। আর এখানে যেহেতু নেগেটিভ মার্কিং নেই, সেহেতু আমরা সবকটা প্রশ্ন যদি আমরা করে দিয়ে আসি, যদি এমন হতে পারে যে আমি যেটা জানি না সেটাও সঠিক হয়ে যেতে পারে, যতগুলো আমি জানবো আগে করে নেবো। এই টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখার জন্য আমাদের সবাইকে কিন্তু মক টেস্ট দিতে হবে, যে পরীক্ষার পেপারের সেটগুলো আছে সেই সেটগুলো ভালো করে বাড়িতে প্র্যাকটিস করতে হবে এবং সেখানে আমাদের দেখতে হবে যে সময়ের মধ্যে আমি কমপ্লিট করতে পারছি কিনা। আমরা যদি না পেরে থাকি তাহলে সেইভাবে আমাদের পরীক্ষার অ্যান্সারগুলো করতে হবে যে হ্যাঁ আমি এতগুলো ধরো দশ মিনিটে আমি দশটা না করে দশ মিনিটে আমি পাঁচটা করছি, কিন্তু পাঁচটাই আমি সঠিক করতে হবে, সেটা দেখে করতে হবে। এই জন্য বাড়িতে বেশি বেশি করে প্র্যাকটিস সেটগুলো কমপ্লিট এবং টাইমটাকে ম্যানেজ করো যে এর মধ্যে আমাকে কিন্তু কমপ্লিটটা করতে হবে। সাত নম্বর পয়েন্ট, পূর্ববর্তী বছরের প্রশ্ন সমাধান। মানে আগে যে বছরের পরীক্ষাগুলো হয়ে গেছে, কারণ এটা দু হাজার চব্বিশ চলছে, দু হাজার তেইশ, দু হাজার বাইশ, একুশ করে করে বিগত দশ বছরের যে প্রশ্নের সেটগুলো আছে সেগুলো তোমরা গুগল থেকে ইজিলি ডাউনলোড করতে পারবে, একটু খুঁজলেই তোমরা পেয়ে যাবে। এছাড়া আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে কিন্তু আমি বিগত বছরের পরীক্ষার প্রশ্নগুলো আপলোড করে দিয়ে রেখেছি, অথবা তোমরা গুগলে সার্চ করলেও পেয়ে যাবে। সেগুলো ডাউনলোড করে সেগুলোকে পরীক্ষা দেওয়া শুরু করো, কারণ সেই পরীক্ষাগুলো যদি তোমরা দাও তাহলে কিন্তু তোমরা ভালোভাবে বুঝতে পারবে যে পরীক্ষায় কেমন প্রশ্ন আসতে পারে এবং সেগুলোর কিভাবে অ্যান্সার করতে হয়, কতটা সময় থাকে, কতটা সময়ের মধ্যে আমাকে প্রশ্নের উত্তরগুলো কমপ্লিট করতে হয়। এইভাবে করলে কিন্তু তোমাদের টাইমের ম্যানেজমেন্টটাও হয়ে যাবে এবং বিগত পরীক্ষার যে প্রশ্নগুলো আছে বিগত বছরের সেগুলো কিন্তু তোমাদের প্র্যাকটিস করা হয়ে যাবে। আট নম্বর পয়েন্ট, অনুশীলন করা। এখানে আমি অনুশীলন করতে বোঝাচ্ছি যে তোমাদের ভোকাবুলারি অথবা কাঞ্জি গ্রামারের মধ্যে সবকিছুই তো সহজ মনে হবে না, কিছু কিছু থাকে যেগুলোকে একটু কঠিনও মনে হয়। যেগুলো কঠিন মনে হচ্ছে সেগুলোকে বারবার করে পড়ো, বারবার করে লেখো, বারবার করে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু সেগুলো ভালোভাবে মেমোরাইজ হয়ে যাবে। পরীক্ষার হলে গিয়ে দেখলে সেটা তার সমস্যা মনে হবে না। তো যেগুলো মনে হচ্ছে কঠিন সেগুলোকে বারবার লেখো এবং সেগুলোকে খাতার মধ্যে লিখে ফেলো এবং বারবার প্র্যাকটিস করে ফেলো, দেখো পরীক্ষা দিতে গেলে আর কোনো রকম সমস্যা হবে না। তো তোমরা সেখানেও কিন্তু ভালো একটা নাম্বার নিয়ে আসতে পারবে। নয় নম্বর পয়েন্ট, দৈনন্দিন ব্যবহারের বাক্য শেখা। এমন কিছু কথা বানান বা নিজে বানানোর চেষ্টা করুন যেগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি, যেমন জল খাবো, মিজু ও নমিমাস। এইরকম ভাবে নিজেরা চেষ্টা করো, তাহলেই কিন্তু শিখতে পারবে। ভুল হোক ভুল হলেও নিজেরা যদি চেষ্টা করতে থাকো তাহলে কিন্তু আস্তে আস্তে পারফেকশন আসবে। সবকিছু কিন্তু একবারে হয়ে যায় না, বারবার প্র্যাকটিস করতে হয়। ধরো তুমি সাইকেল চালিয়ে যাচ্ছ, অথবা যে বাইক চালাচ্ছ বাইক চালাচ্ছ, যে গাড়ি চালাচ্ছ গাড়ি চালাচ্ছ, অথবা খেতে বসেছো, নিজে নিজে চেষ্টা করো, কিছু একা একাই বকতে থাকো, বড় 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 করতেই থাকো, কোনো সমস্যা নেই, কেউ তোমারটা শুনতে আসছে না, কেউ তোমাকে বলতে আসছে না, নিজে ভুল হলে নিজেই বুঝতে পারবে। এইভাবে করলেও কিন্তু জাপানি ভাষাটা শেখা খুবই তাড়াতাড়ি হয় এবং এই জিনিসটা আমিও অ্যাপ্লাই করি, সেই জন্য আস্তে আস্তে আমার জাপানিজটাও কিন্তু উন্নতি হয়েছে। দশ নম্বর পয়েন্ট, মক টেস্ট দিন এবং রিভিশন করুন। প্রতিদিন মক টেস্ট দিন বেশি বেশি করে এবং রিভিশনগুলো কমপ্লিট করুন। সেখান থেকে দেখুন যে আপনার কোথায় কি ভুল হচ্ছে, সেই ভুলগুলোকে অ্যানালাইসিস করুন এবং সেগুলোকে খুঁজে বের করুন যে এই জিনিসটা আমি ভুল করেছি, এটার উত্তর কি হবে, সেই জিনিসটাকে আবার প্র্যাকটিস করুন। তাহলে দেখবেন যে ভুলগুলো আপনি করেছেন সেই ভুলগুলো দ্বিতীয়বার আর হচ্ছে না। তো এইভাবেই কিন্তু আপনারা যে প্রত্যেকটা আমি পয়েন্টগুলো বললাম সেই পয়েন্টগুলোতে কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করে গেলে তাহলে কিন্তু আপনারা সব পরীক্ষায় ভালো নাম্বার নিয়ে আসতে পারবেন। তো আজকের ভিডিওটি এটুকুই। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।